Hello viewers, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার এয়ারটেল সিম থেকে সরাসরি কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাকে আর কখনোই কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলতে বিড়ম্বনায় পড়তে হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ডায়াল প্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন 121। এই নাম্বারটি টাইপ করে সরাসরি আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি।
শুভ অপরাহ্ন, এয়ারটেল হেল্পলাইনে আপনাকে স্বাগতম।
তো ডায়াল করার পর কাস্টমার কেয়ার থেকে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স এবং ইন্টারনেট ব্যালেন্স সম্পর্কে প্রথমে জানিয়ে দেবে।
আপনার অবশিষ্ট ব্যালেন্স হল ৫ টাকা এবং ১৫ পয়সা।
এরপর বেশ কিছু নির্দেশনা আপনাকে জানিয়ে দেবে।
মেয়াদ ১৩ জুন ২০২৬ পর্যন্ত।
তো আপনি ধৈর্য সহকারে এগুলো শুনবেন কিছু সেকেন্ডের জন্য।
আপনার অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স হল ৪.৫৭ জিবি। আপনার নম্বরের লোন, বর্তমান কল রেট ও খরচের বিস্তারিত জানতে ১ চাপুন। ইন্টারনেট, মিনিট ও SMS bundle offer সম্পর্কে জানতে ও কিনতে ২ চাপুন। Missed call alert, Airtel care অফিসের ঠিকানা এবং অন্যান্য সার্ভিস সম্পর্কে জানতে ৩ চাপুন। টাকা চার্জ হয় এমন সকল সার্ভিস বন্ধ করতে ৪ চাপুন।
তো ভিউয়ার্স, কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলার জন্য আপনি সরাসরি লাস্টে যে জিরো অপশন আছে সে জিরোতে প্রেস করবেন।
আপনি এই মিনিটটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করছেন। কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে প্রতি মিনিট ৭০ পয়সায় কথা বলতে ০ চাপুন।
তো আমি এবার জিরোতে প্রেস করছি। তো জিরোতে প্রেস করলে সরাসরি কাস্টমার ম্যানেজারের কাছে কলটি চলে যাবে।
আপনার কলটি কাস্টমার সার্ভিস এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে।
তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার এয়ারটেল সিম থেকে কাস্টমার ম্যানেজারের সাথে সরাসরি কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।